আমার দেখায় না, দেখাই লাভ না।
ভাই মেলা করতেছে মনে হয় ভাই,
হ্যাঁ হ্যাঁ, মেলা করতেছি ধামরা।
নাচানাচি হই হুল্লো, নৌকা দোলাতে ভয় পাচ্ছে। করেন স্ট্রিট ফুড ভাজা পোড়া তাদের জন্য। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আটই জুন, আজ থেকে পুরো দমে শুরু হলো ধামরাই রথের মেলা। চারশো বছরের ঐতিহ্যকে ধরে রেখেছেন শ্রী যশোমাধব। এভাবেই প্রতি বছর এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। তো দর্শক, এই মেলাটি ঢাকার ধামরাইয়ে অবস্থিত এবং যারা এই মেলায় আসতে চান ঢাকার আশপাশ থেকে, তাদের জন্য লোকেশন হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক সংলগ্ন ধামরাইয়ের ঢুলিভিটা বাস স্ট্যান্ডে নেমে সরাসরি এই মেলায় আসতে পারবেন। এবং যারা কালিয়াকৈর টাঙ্গাইল থেকে আসতে চান তারা কালিয়াকৈর থেকে সিএনজি বা অটো করে সরাসরি ধামরাই বাজারে এই রথের মেলায় আসতে পারবেন। তো দর্শক, অনেক সুন্দর একটি মেলা। এইভাবে প্রতি বছর হাজার হাজার লক্ষ দর্শনার্থী, দর্শক, ক্রেতা এই মেলায় উপস্থিত হয়ে থাকেন। এবং এই মেলাতে রয়েছে বাচ্চাদের, বড়দের বিনোদনের জন্য নগরদোলা, নৌকা দোলা, এরপরে হচ্ছে ড্রাগন ট্রেন এবং হচ্ছে সৈয়দপুর নীলফামারী সার্কাস। তো এই মেলায় এবারের এগুলো অংশগ্রহণ নিয়েছে এই বিনোদনের জন্য, সবার খেলাধুলার জন্য। তো আপনারা এই মেলায় এসে ঘুরে দেখতে পারেন। তো আমি একটু ভিতরটা দেখাবো। এবং এখানে রাস্তা ঘেঁষে শত শত খাবারের দোকান রয়েছে এবং আজ থেকে অনেক ব্যস্ততা শুরু হবে এই মেলার। চটপটি, চানাচুর, বিভিন্ন রকমারি দোকান বসেছে মেলাকে কেন্দ্র করে। এবং মেলার প্রবেশ পথ, ভিতরে ঢোকার পথ হচ্ছে এই রাস্তাটি। মেলামাইন সামগ্রী, ইতিমধ্যে সকাল সকাল এখন প্রায় প্রায় এগারোটা বাজে, তো ইতিমধ্যে অনেক দর্শক প্রবেশ করেছে। আর আশা করা যাচ্ছে যে বিকালের মধ্যে হাজার দর্শক এই মেলায় অংশগ্রহণ করবে।
আমার দেখায় না, দেখাই লাভ না।
ভাই মেলা করতেছে মনে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, মেলা ঘুরতেছি ধামরাই রথমেলা উপলক্ষে আমরা আসছি ধামরাইতে।
হ্যাঁ,
এটা ঐতিহ্যবাহী রথমেলা আছে, প্রতি বছরের তুলনায় এবার খুব ভালো জমছে, কোনো ই হয় নাই, সন্ত্রাস সৃষ্টি হয় নাই, সারাক্ষণ চলছে মেলা চলছে, কোনো অসুবিধা নাই।
তো কেমন কেমন লাগতেছে ভাই প্রতি বছরের এই মেলায় অংশগ্রহণ করে? তো প্রিয় দর্শক, আমাদের বড় ভাই যুবরাজ ভাই, তো যুবরাজ ভাইয়ের সঙ্গে দেখা হলো, তো ভাইয়ের কাছ থেকে শুনতে পেলাম মেলার বর্তমান পরিস্থিতি। তো ভাই দেখা হবে আবার, আল্লাহ হাফেজ। তো দর্শক, বড় সবচেয়ে বড় যে নৌকাদোলা, এটা হচ্ছে মেলার মধ্যে সবচেয়ে বড় নৌকাদোলা এবং এটায় অনেকেই চড়ছে। পঞ্চাশ টাকা টিকিট, প্রায় তিরিশ থেকে চল্লিশ বার আপ ডাউন করা হয়। এবং এখানে আইসক্রিম, স্মোক বিস্কিট বলে যে আইসক্রিমটি, দর্শক দেখতে পাচ্ছেন ছেলেদের। ভালো আছে সাদাত। দর্শক দেখতে পাচ্ছেন যে বাচ্চারা এই আইসক্রিম খাচ্ছে, স্মোক বিস্কিট বলে। চারিদিকে আনন্দ উৎসব, বাচ্চাদের নাচানাচি হই হুল্লোড় শুরু হয়েছে ধামরাইয়ের ঐতিহ্যবাহী রথের মেলায়। এবং অনেকে ভয়ে চিল্লাচ্ছে, দোলা খেয়ে অনেক উপরে উঠে যাচ্ছে বলে নৌকা দোলাতে ভয় পাচ্ছে। এখানে রয়েছে বন্দুক দিয়ে বেলুন ফোটানো, বেলুন শুটার। যারা জাঙ্ক ফুড পছন্দ করেন, স্ট্রিট ফুড, ভাজা পোড়া, তাদের জন্য বার্গার, চিকেন আরো আদার্স অনেক আইটেমের খাবার রয়েছে। তারপরে হচ্ছে মিষ্টান্ন ভান্ডার, ইতিমধ্যে বেচা শুরু বেচা কিনা শুরু হয়েছে। বিভিন্ন রকমারি মিষ্টান্ন দেখা যাচ্ছে।
এবং এটি হচ্ছে মেলার বিভিন্ন স্টল, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মা বোনদের অলংকার থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র নিয়ে দোকানগুলো সাজিয়েছে এই ঐতিহ্যবাহী রথের মেলায়। এখন পরিবেশটা একটু গরম, সকাল সকাল হয়তো অনেকেই এই মুহূর্তে ঘর থেকে বের হয়নি, তবে মনে হচ্ছে দুপুরের পর থেকে হাজার লক্ষ দর্শক ক্রেতা প্রবেশ করবেন। গতকালকে দেখেছেন যে রথ টান কিভাবে দিয়েছিল, তো সেটি আপনাদের দেখিয়েছিলাম, এবং লটকন। তো দর্শক, বিদায় নিচ্ছি ঢাকার ঐতিহ্যবাহী শ্রী যশো মাধবের রথের মেলা থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।